মীন রাশির আপনারা যারা রয়েছেন, আপনারা সাপ্তাহিক রাশিফল জানতে চলেছেন। আপনারা জানতে চলেছেন আঠেরোই আগস্ট থেকে চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ এই এক সপ্তাহ কেমন যাবে। আমরা অনেক সময় অনেক কিছু বিষয় নিয়ে মনের মধ্যে নানান ধরনের চিন্তাভাবনা করি, আমাদের অনুভূতির মধ্যে থাকে। এই রকম চিন্তাভাবনা অনুভূতি বাস্তবিক জীবনে দেখা গেছে কোনটা আমাদের ক্ষেত্রে ভালো হবে বা কোনটা আমাদের ক্ষেত্রে খারাপ হবে, সেটি পছন্দ করার ক্ষেত্রে বা চয়ন করার ক্ষেত্রে আমরা অনেক সময় পিছিয়ে থাকি। সেটা যে কোনো কারণে হতে পারে, সঠিক গাইডলাইন হতে পারে, বা হতে পারে জীবনে সেই পর্যায়ে যাওয়ার ক্ষেত্রে ততটুকু নিজের মধ্যে আত্মবিশ্বাস না থাকা, এই রকম কিছুটা হয়ে থাকে, যার ফলে জীবনের শেষ অর্ধে তখন চিন্তা করি এই বিষয়গুলো আমরা ভুল করেছিলাম, আমার ভুল হয়েছিল, বা এই বিষয়ে পদক্ষেপ রাখা উচিত ছিল, তখন হিসাব নিকাশ করে থাকে। কিন্তু তার আগে কোনো রকম আমরা পদক্ষেপ নিই না। সেটা নিজের ক্ষেত্রে হতে পারে বা সেটা কিভাবে উন্নতি করা যায়, কোন প্রক্রিয়ায়, সেটা হতে পারে। মীন রাশি যারা রয়েছেন সাপ্তাহিক রাশিফলে আমরা দেখতে পাচ্ছি এরকম অনুভূতির মধ্যে আপনারা প্রবেশ করবেন। তবে অবশ্যই আপনার মধ্যে আত্মবিশ্বাস আমরা দেখতে পাবো, অর্থাৎ যে কোনো কথা আপনি দৃঢ়ভাবে মানসিকতা নিয়ে আপনারা কথা বলতে পারবেন। আপনার ব্যক্তিত্ব সেটা আপনি কথার মাধ্যমে ফুটিয়ে তুলতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে যারা রয়েছেন, ব্যবসা ক্ষেত্র থেকে আর্থিক ইনকাম ভালো আপনাদের হতে পারে। অথবা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, সেখানে অবশ্যই কিছুটা ক্ষেত্রে একটু ইগো দেখা দিতে পারে। অর্থাৎ আপনি একরকম কর্ম করছেন, আপনার পার্টনার একরকম কর্ম করছে, অর্থাৎ দুজনেই ইনকাম করছেন, কিন্তু কিছু কিছু বিষয়ে যদি আপনার পার্টনার আপনার থেকে বেশি ইনকাম করে, সেক্ষেত্রে আপনি একটু মানসিকভাবে মনের মধ্যে কিছুটা হলেও কিন্তু একটু নেগেটিভ চিন্তাভাবনা আসবে। পরক্ষণে আবার কিন্তু চিন্তাভাবনা আসবে, যাই হোক দুজনের তো মিল আছে বা দুজনের অর্থ একই ক্ষেত্রে থাকছে, একই অবস্থানে থাকছে, সেটা বলা যেতে পারে। এ আমরা দেখতে পাবো এই সপ্তাহের প্রথম দিকটাতেই একটু আর্থিক ব্যয়ে জর্জরিত যথেষ্ট হবেন। সেটা কোন ক্ষেত্রে আর্থিক ব্যয়? সেটা পারিবারিক ক্ষেত্রে কিছু আর্থিক ব্যয়, বা কোনো ইলেকট্রনিক্স গেজেট আপনারা কিনবেন, বা কোনো রকম রিপেয়ারিং ক্ষেত্রে আর্থিক ব্যয়, বা চেঞ্জ করার ক্ষেত্রে আর্থিক ব্যয়। অর্থাৎ এই আর্থিক ব্যয়টা কিছুটা হলেও কিন্তু আপনার উপর একটা নিয়ন্ত্রণ করা যাবে। তাই একান্তই যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি পরিবর্তন করতে পারেন। এছাড়াও আমরা দেখতে পাবো এই সপ্তাহের মাঝামাঝির দিকটা, প্রথম দিকটা, মাঝামাঝির দিকটা, এই সময় কিন্তু আপনি মীন রাশির যেমন ধরনের ব্যক্তিত্ব নিয়ে চলেন সেই রকম আমরা দেখতে পাবো পারিবারিক দিক থেকে সবার প্রতি দায়িত্বশীল, দায়িত্ববান আমরা দেখতে পাবো। আর্থিক ব্যয় হলেও সেক্ষেত্রে কিন্তু দায়িত্ববান আপনাকে হতেই হবে এবং অবশ্যই সমস্ত কিছু বিষয় বজায় রেখে কোথাও ভ্রমণে যাওয়া যাক, তীর্থস্থান ইত্যাদি করা যাক, এইরকম আপনাদের অবশ্যই মনের মধ্যে বারংবার আসবে। তবে হ্যাঁ, আপনাদের মধ্যে কিন্তু কার্মিক মানসিকতা আমরা দেখতে পাবো। যতই শনির সাড়ে সাতের মধ্যে আপনারা থাকুন না কেন, নিজের কর্মটাকে বজায় রেখে সমস্ত কাজের মধ্যে আপনি কিন্তু নিয়োজিত থাকবেন। যে কোনো পরিস্থিতি হোক না কেন সেই কাজটাকে আপনি বজায় রাখবেন। এটাই তো অবশ্যই একজন কার্মিক ব্যক্তির পরিচয়। কারণ যে ব্যক্তি কর্মকে ভালোবাসেন, সমস্ত কাজের মধ্যে নিজের কাজটা বজায় রাখেন, বিশেষ করে যারা স্বাধীন কর্মে যুক্ত রয়েছেন। অন্য কোথাও কর্ম করলে সে তো আপনাকে যেতেই হবে, কিন্তু স্বাধীন কর্মে যারা রয়েছেন সেক্ষেত্রে অনেকটা কিন্তু গ্যাপ করা যায়, অর্থাৎ ছুটি করা যায়, কিন্তু সেক্ষেত্রে সেই মানসিকতা আপনার মধ্যে থাকবে না। সমস্ত কাজ বজায় রাখবেন, তার মধ্যেও নিজের কাজটা আপনি চালিয়ে যাবেন। যারাই আপনারা মীন রাশি রয়েছেন, এই রাশিফল শুনছেন, তাই পারিবারিক ক্ষেত্রে যেমন দায়িত্বশীল আমরা দেখতে পাবো, সেক্ষেত্রেও আপনি যতই আর্থিক ব্যয় হোক না কেন সেটা অবশ্যই আপনি মেনে নেবেন। সপ্তাহের ঠিক মাঝামাঝি আমি আপনাদের আমরা দেখতে পাবো এই যে বিষয়টা, এখানেই কিন্তু শনির সাড়ে সাতি কিছুটা প্রভাব তৈরি করতে পারে। অর্থাৎ শনির সাড়ে সাতির মধ্যে আপনারা রয়েছেন, প্রত্যেকটা দিন যে আপনার ক্ষেত্রে সমস্যাবহুল হবে বা খারাপ হবে তেমন মানসিকতা নিয়ে চলবেন না। অবশ্যই সাড়ে সাতির মধ্যে রয়েছেন, কোনো একটি বিশেষ দিনে হয়তো সেখানে সেই দিনে শনি গ্রহের প্রভাবটা বেশি থাকবে, যার ফলে এরকম আমরা দেখতে পাচ্ছি সপ্তাহের ঠিক মাঝামাঝির দিকটা মানসিকভাবে যে বিষয়ে আপনি আকাঙ্ক্ষা নিয়ে চলছেন, দীর্ঘদিনের একটি আশা আকাঙ্ক্ষা প্রাপ্তি এরকম আশা নিয়ে চলছেন, সেই ক্ষেত্রে একটু আশাহত হতে পারে। তবে এই আশাহত হওয়ার ফলে আপনি কিন্তু আবার নতুন করে উঠে দাঁড়াবার বা ঘুরে দাঁড়াবার সেটা কিন্তু অবলম্বন করবেন। যথেষ্ট দেখে ভালো লাগছে মীন রাশি, আপনারা নতুন করে আবার অবলম্বন করবেন। সেটা যেখানে যে কোনো ক্ষেত্রে হতে পারে, আপনার ভুলের কারণে কিছু হয়েছিল বা আপনাদের ফ্যামিলি বিষয়ে, আপনাদের বিবাহিত জীবনে আপনার ভুলের দোষে কিছু সম্পর্ক খারাপ হয়েছিল এবং কর্মস্থানে কোনো কিছু ক্ষেত্রে আপনার কারণে সম্পর্ক অবনতি হয়েছিল, সমস্ত বিষয় আবার নতুন করে পর্যালোচনা, নতুন করে ভাবনা চিন্তা, নতুন করে পথ চলা, একটি নতুন গাইডলাইন নিয়ে আবার শুরু করা। সপ্তাহের শেষের সব দিনগুলিতে আমরা দেখতে পাবো মানসিকভাবে মনের মধ্যে দৃঢ়তা আপনাদের আসবে। সেটা পরিবারের মধ্যে যদি আপনি কাজ করেন, যে বিষয়গুলো আপনাকে সমস্যা তৈরি করছে সেই বিষয়ের সমাধান করার চিন্তা আপনার থাকবে। ব্যবসা বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এইরকম যে যে কোনো বিষয় যেটা আপনাকে প্রত্যেক দিন ইনকাম দিয়ে থাকে বা মাসিক কোনো ইনকাম সেখান থেকে হয়ে থাকে, সেই বিষয়ে একটি ভ্রান্ত ধারণা নিয়ে চলছিলেন, সেই ভ্রান্ত ধারণা কিন্তু আপনার দূর হয়ে যাবে। সমস্ত বিষয়ে আপনাকে স্পষ্ট বক্তা হতে হবে, স্পষ্ট ধারাবাহিকতা আনতে হবে। এরকম আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে, চিন্তাভাবনার মধ্যে আমরা দেখতে পাবো এই সপ্তাহের শেষের দিকে এমন কোনো কাজের মধ্যে আপনারা সমস্যা নিয়ে চলছেন, দুশ্চিন্তায় রয়েছেন, এই রকম সমস্যা বা দুশ্চিন্তা সেই রকম ক্ষেত্রে একটু বৃদ্ধি হতে পারে। দেখুন, সময়ের সঙ্গে সঙ্গে আমাদের চলতে হবে, সময়ের সঙ্গে আমাদের উঠতে হবে, বসতে হবে। সেটা যতই আপনি চেষ্টা করুন কিছুটা প্রতিহত করতে পারেন। তাই এই সপ্তাহের শেষের দিকে দুশ্চিন্তা যে ক্ষেত্রে আপনার আপনারা আছে, সেটা শত্রু দ্বারা দুশ্চিন্তা, কোনো ক্ষতি করতে পারে বা শারীরিক নিয়ে কোনো রকম দুশ্চিন্তা, এরকম দুশ্চিন্তা থাকলে একটু বৃদ্ধি পেতে পারে। অথবা যাদের আর্থিক নিয়ে দুশ্চিন্তা রয়েছে বা যাদের কর্ম নিয়ে দুশ্চিন্তা রয়েছে, এই ক্ষেত্রে এই রকম এইরকম বিষয় একটি দিন হলো কিন্তু সেই দুশ্চিন্তা যথেষ্ট গ্রাস করতে পারে।
তার জন্য অবশ্যই আপনারা মেডিটেশন করবেন এবং সকালবেলা উঠে অবশ্যই ভগবানকে স্মরণ করে প্রণাম করে দিন শুরু করবেন, যাতে পরবর্তী সময়গুলো সেই দিনের আপনার জীবনে ভালো কিছু নিয়ে আসতে পারে। নতুনভাবে চিন্তাভাবনা করবেন, অবশ্যই ভগবানকে স্মরণ করে সকালে ওঠার চেষ্টা রাখবেন, মেডিটেশন করবেন, যেগুলো করলে আমরা একটু পজিটিভ থাকি। আমাদের মনের মধ্যে সমস্যা থাকে, প্রত্যেকের মানুষ জীবনে কিছু না কিছু সমস্যা থাকে, সেই সমস্যাকে কিভাবে সমাধান করা যায়, সেই যে সমাধানের ভাবটা নিয়ে চলেন সেই হচ্ছে প্রকৃত ব্যক্তি, সেই হচ্ছে প্রকৃত মানুষ। তাই মীন রাশি সমস্যা থাকবে, সেই সমস্যাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে আপনাকে সমাধান করতে হবে, যাতে ভালোভাবে দিনটা শুরু হয়। ভগবানকে স্মরণ করে দিন শুরু করার চেষ্টা রাখবেন। আমরা সপ্তাহের শেষের দিকে দেখব এই দিনে আপনাদের আর্থিক ব্যয় যেগুলো নিয়ে আপনারা সমস্যায় রয়েছেন, চিন্তায় রয়েছেন, আপনারা একটি পূরণ রূপে পেতে পারেন। অর্থাৎ একটি দিকে যেমন আর্থিক ব্যয় আপনাদের হচ্ছে, অন্যদিকে সেই ব্যয়টা আপনার কিন্তু কিছু লাভ আসবে সেখান থেকে। ধরুন সাপোজ কোনো একটি জিনিস আপনি কিনলেন, সেটা কিন্তু আর্থিক ব্যয় হলো, এবং সেই জিনিসটা এতটাই আপনার প্রয়োজন, সেই জিনিসটার মাধ্যমে যা আপনি করবেন, যতটুকু আপনি দামে কিনেছেন সেই দামের ততোধিক অর্থ আপনি মাঝে মাঝে পাবেন। তাই এই ক্ষেত্রে যদি আর্থিক ব্যয় হয়, সেটা কিন্তু আর্থিক ব্যয় প্রথম দিকটা আপনি ধরতে পারেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেই জিনিসটা দিয়ে আপনার দৈনন্দিন জীবনের ইনকাম একটা আর্থিক উৎস হতে পারে। সপ্তাহের শেষের দিকে এরকম অনুভূতির মধ্যে আপনারা কিন্তু থাকবেন। তবে সপ্তাহের শেষের দিকে যারা মনে করেন আপনাদের জীবনে আকস্মিক পরিবর্তন হতে পারে লটারি ইত্যাদি ক্ষেত্রে, সে সমস্ত ক্ষেত্রেও কিন্তু সম্ভাবনা থাকছে, একদম উড়িয়ে দেওয়া যাবে না, সেটি অবশ্যই সপ্তাহের শেষে। তবে মনে রাখবেন শনির সাড়ে সাতির মধ্যে রয়েছেন, ছোটোখাটো যদি কিছু পান সেটা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা রাখবেন। অহেতুক কোনো কিছু ক্ষেত্রে বেশি আপনারা কিছু করতে যাবেন না, যেটা আপনার আর্থিক ব্যয় হতে পারে, লস হতে পারে, কারণ সময়ের সঙ্গে সঙ্গে আমাদের চলতে হবে। এই হলো মীন রাশি, আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।